বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্যারালাইসিস থেকে মুক্তি লাভের একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় অনেক মানুষের বিশেষ কোনো অঙ্গ প্রত্যঙ্গ একেবারে ড্যামেজ হয়ে যায়, কোনো কাজ করে না, প্যারালাইসিস হয়ে যায়। কিন্তু প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা পৃথিবীতে তিন হাজার রোগকে সৃষ্টি করেছেন। এর মধ্যে দুই হাজার রোগের কথা মানুষ জানে আর এক হাজার রোগের কথা মানুষ জানে না। কিন্তু মহান আল্লাহ তাআলা ওই তিন হাজার রোগ থেকে মুক্তি লাভ করার জন্য পুরো নিয়মটি, পুরো চিকিৎসা ব্যবস্থাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। আর এই আমলটি হচ্ছে তার জ্বলন্ত এক উদাহরণ। যত পুরাতন হোক, যত দিনের হোক, ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক হোক, বৃদ্ধ হোক, কচি কাঁচা যে খুশি সে হোক না কেন, প্যারালাইসিস দ্বারা আক্রান্ত যদি হয়, এই আমল করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন অতি অল্প সময়ের মধ্যে। এমনকি নিজে তো সুস্থ হতে পারবেন, নিজের কাছের মানুষকে সুস্থ করতে পারবেন, চাইলে অন্যান্য মানুষকেও এই আমল দ্বারা আপনি সুস্থ করতে পারবেন। মনে রাখবেন, যারা আজকের এই ভিডিওটি দেখবেন তাদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি এক বিশেষ নিয়ামত। আপনি নিজে প্যারালাইসিস থেকে সুস্থ হতে পারবেন, অন্য কাউকে সুস্থ করতে পারবেন, কাছের মানুষকে সুস্থ করতে পারবেন কোনো রকম ঔষধ ছাড়া। এর চাইতে আর উত্তম কি আপনার জন্য হতে পারে? প্রিয় ভাই বোনেরা, কিভাবে আপনারা হচ্ছে প্যারালাইসিস থেকে নিজে মুক্তি লাভ করবেন, অন্য কাউকে মুক্তির জন্য আমল করে দিবেন, পুরো বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধুমাত্র ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আমি যেভাবে বলবো সেইভাবে শুনবেন এবং ওই অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ। পূর্ণাঙ্গভাবে আপনারা হচ্ছে আল্লাহ তাআলা আপনাদেরকে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন এখনই আমি আপনাদের মাঝে শুরু করছি ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমল করার জন্য এই যে এরকম একটি সাদা পাতলা কাগজ আপনাদের সামনে নেবেন। এরপরে আমি যা লিখছি আপনারা হুবহুব ছোট ছোট করে আপনারা হচ্ছে দয়া করে লেখার চেষ্টা করবেন। আমি এখনই আপনাদের মাঝে পুরোপুরি বিষয়টি তুলে ধরছি। প্রিয় ভাই বোনেরা, আমি সম্পূর্ণভাবে কিভাবে আমলটি আপনাদেরকে পূর্ণাঙ্গ রেজাল্ট দিবে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, এই আমলটি কিভাবে করতে হবে তা আমি আপনাদের মাঝে এখনই তুলে ধরবো। আপনারা হচ্ছে ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন এবং সেই অনুযায়ী আমল করবেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। প্রিয় ভাই বোনেরা, দেখেন আপনারা অনেক ক্ষেত্রে আমল করেও রুহানি জগৎ থেকে অনেক সময় আপনাদের রেজাল্ট আসে না। আসলে কেন আসে না সেটা কি একবার নিজেকে প্রশ্ন করেছেন? আপনারা হচ্ছে আমল করার ক্ষেত্রে যে নিয়ম মেনে আমল করতে হয় সেই নিয়ম মেনে আমল না করার কারণে, না করতে পারার কারণে দেখা যায় অনেক সময় ভালো কিছু আসে না। মনে রাখবেন, পবিত্র কোরআনের আমল যদি আপনি হচ্ছে নেক নিয়তে, সঠিক নিয়মে, সঠিক উপায়ে আর সঠিক আমল দ্বারা করতে পারেন, তাহলে কোনো দিন আপনি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে ঠিক এরকম যেভাবে দিচ্ছি দশটি দাগ দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে আরেকটি এভাবে আপনারা হচ্ছে দাগ তুলবেন। এরপরে হচ্ছে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে শুনেন, তারপরে হচ্ছে আমল করার চেষ্টা করুন, দেখবেন পূর্ণাঙ্গ রেজাল্ট আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। পবিত্র কোরআনের সকল কিছুর সমাধানই দেওয়া আছে। কেউ হয়তো বা জানে, কেউ জানে না। আবার জানার পরে অনেক মানুষ রয়েছে সেটাকে কিভাবে প্রয়োগ করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় সেটাও জানে না। আমি আপনাদের কাছে পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে অথবা পরিষ্কার জায়গায় বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন পূর্ব দিক হয়ে বসে আমল করবেন, আর মহান আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা রাখবেন। এক মহান আল্লাহ তাআলাই পারে সবকিছু করে দিতে, আর কারো ক্ষমতা নেই। এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন। আমলের শুরুতেই আপনি বলবেন, পশ্চিম দিকের পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় প্যারালাইসিস থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে আপনি হচ্ছে তিনবার বলবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে আপনি সারফুল উম্মাহ তাহসিন করবেন, কারণ সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনাকে আমলের শুরুতে অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। যেটা সুবিধা মনে হয় আপনাদের সেটাই আপনারা করবেন। তবে প্রিয় ভাই বোনেরা, একটি আমল করার জন্য কি কি নিয়ম মেনে আমল করলে পরিপূর্ণভাবে রেজাল্ট আসে, কখন কোন আমল করতে হয়, পরিপূর্ণ একটি ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আশা করি আপনি পূর্ণাঙ্গভাবে একটি ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা প্রতিটা ভাই বোন যারা রুহানি জগৎ নিয়ে কাজ করতে চান তাদের জেনে রাখা প্রয়োজন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হব, প্যারালাইসিস যে অঙ্গে হয়েছে, যে অঙ্গ আপনার অকেজো হয়েছে, ওই অঙ্গের মাঝে যদি আমার মুখ থেকে আজিমাত দিহিরুশিয়া শুনেন, যেটা বড়টি এখনো দিইনি, ইউটিউবে দিব ইনশাআল্লাহ, তাহলেও আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি নিয়মিত কয়েকদিন শুনতে হবে। ইউটিউবে যে দেখবেন আপনারা, আমি প্রায় আপনাদের জন্য দুইটি চ্যানেলে তিন হাজার উপর আমল দিয়েছি। আপনারা যে যে সমস্যায় রয়েছেন প্রতিটি বিষয়ে আপনাদের জন্য আমল দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলো দয়া করে দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের জন্য অসংখ্য আমল দেওয়ার চেষ্টা করেছি, ভবিষ্যতেও আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য তালসামটি আমি যেভাবে লিখছি সেইভাবে আপনারা তালসামটি লিখবেন, যেভাবে আমি লিখেছি। তালসামটির কিছু অংশ লিখেছি আর বাকিটুকু লিখব, তবে লিখতে লিখতে কিছু নিয়মও আপনাদেরকে বলে দিই। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা এ তালসামটি লেখা শেষ হয়ে গেলে পবিত্র কোরআনে আপনারা চলে যাবেন। যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সেই সূরা থেকে দেখাবো। আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে দেখেন ওয়ালাদ দল্লিন পর্যন্ত, এই ওয়ালাদ দল্লিন পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন ওয়ালাদ দল্লিন আসবেন তখন আপনি আরবিতে অথবা বাংলাতে আপনি বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, প্যারালাইসিস থেকে আল্লাহ তাআলার হুকুম আমাকে মুক্তি দান করার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনারা হচ্ছে দয়া করে তিনবার বলে তারপর আমিন বলবেন, অথবা একবার বলে আমিন বলবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনাকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে প্রিয় ভাই বোনেরা। এরপরে আপনারা হচ্ছে এই তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার ডাক অবশ্যই শুনবেন, সেই কথা পাঠ করতে হবে, যেটা রুহানি জগতের মূল ভিত্তি। হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটাকে ব্যবহার করতেন, সেই কথাটিকে আপনারা পাঠ করবেন। আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বার হাইলা বার হাইলা, বাসকায়লাখিন বাসকায়লাখিন, কাদমাদিন কাদমাদিন আন গারারাতিন আন গারারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুখিন শাম খাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন বরদাবিহিন মা ফাইদিন বিইজ্জাতিকা ইল্লামা আখাস্তা সামাহুম ওয়াবসারহুম সুবহানাল্লাহি লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে এ তালসাম সামনে রেখে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা আমি বলে দিব, তবে আপনারা হচ্ছে আগে তালসামটি কিভাবে লিখছি সেটা আপনারা হচ্ছে দেখবেন। আমি কথা বলার সাথে সাথে আরও কিছু লেখার সাথে সাথে কথা অ্যাড করে দিচ্ছি। যখন আপনাদের এই তালসামটি লেখা শেষ হয়ে যাবে, তালসামের চারপাশে গোল করে আপনারা হচ্ছে বাংলা অথবা আরবিতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আল্লাহ তাআলার হুকুমে আপনারা দায়িত্ব গ্রহণ করুন। প্যারালাইসিসকে সারা জীবনের জন্য আমার অঙ্গ থেকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটিকে আরবিতেও বলতে পারেন, অর্থাৎ লিখতে পারেন চারপাশে গোল করে অথবা নিচ দিয়ে, আবার বাংলাও পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেইভাবেই করবেন। আপনারা যে কাজটি করবেন, সকল কাজ শেষ হয়ে গেলে কিন্তু তার আগে আপনি যখনই আমল করতে যাবেন মনে রাখবেন এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে এদিকে একটু খেয়াল রাখবেন। মনে রাখবেন এই আমল করার ক্ষেত্রে আপনার এই তালসামটি আমি যেভাবে বললাম সেভাবে লেখার পরে তালসামটিকে ভাঁজ করে ছোট করে আপনি আপনার গলায় ব্যবহার করবেন। আপনি দেখবেন আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ ওই প্যারালাইসিস থেকে আস্তে আস্তে আপনি মুক্তি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধু আপনাকে সঠিক নিয়মে আমল করতে হবে। প্রিয় ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।